সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, যারা 19তমতে একবারে শিক্ষক হতে চান তাদের জন্য অসাধারণ একটি কোর্স, যেই কোর্সে আছেন 12 জনের বেশি সরকারি চাকরিজীবী এবং দুর্দান্ত সব ক্লাস। এই ক্লাসটি আগামীকাল থেকে শুরু হচ্ছে এবং আপনাদের এই বইটির আদলেই এই ক্লাসটি নেওয়া হবে। আর আপনি যাতে 100-তে 100 তোমার কমন পান তার জন্যই এই কোর্সটি আপনার করা প্রয়োজন। তো আমরা সাদিক পাবলিকেশন, এই সাদিক পাবলিকেশন গত 8 বছর ধরে শিক্ষক নিবন্ধনের বই প্রকাশ করে আসছে। আর এই বইটি থেকে যদি কোনো ভালো বই বাংলাদেশে থেকে থাকে নিবন্ধনের, তাহলে এই নাম্বারে কল দিয়ে প্রমাণ করবেন, 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আবারও বলছি, শিক্ষক নিবন্ধনের এই বইটির থেকে ভালো কোনো বই যদি থেকে থাকে 19তম নিবন্ধনে, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রমাণ করে 2 লক্ষ টাকা পুরস্কার জিতে নেবেন, প্রশ্নই আসে না। এটাই বাংলাদেশের সবথেকে বেস্ট বুক, দীর্ঘ 8 বছরের সাধনায় রচনা করা। লাস্ট আপডেট 5ই সেপ্টেম্বর। আর এই যে কোর্সে আপনারা এই ভিডিও দেখে যারা ভর্তি হবেন তাদের জন্য থাকছে অসাধারণ একটি সুযোগ। তা হলো বাকি যে তিনজন আছে এই 1200 এই কোর্সে ভর্তি হলেই কিন্তু থাকছে এই বইটি সম্পূর্ণ ফ্রি। অবশ্যই অবশ্যই এই লাইভটি শেয়ার করতে হবে সেজন্য। আচ্ছা, এই লাইভটি আপনি শেয়ার করে যদি এই নাম্বার দুটিতে কল দেন, ভর্তি হন, তাহলে টোটাল 1290 টাকা খরচ হবে, 590 টাকার বই ফ্রি এবং 100টি পিডিএফ এই কোর্সে টোটাল ফ্রি দেওয়া হবে। 18তম যে ব্যাচ ছিল আমাদের, ওই ব্যাচে হাজার হাজার শিক্ষক হয়েছে প্রিলি, রিটেন ও ভাইভার ব্যাচে। এতে কোনো সন্দেহ নেই যে সাদিক পাবলিকেশন শিক্ষক নিবন্ধন জগতে সেরা। অলরেডি আপনার সাবজেক্টগুলোর দেখবেন যে আসলে আমরা রিটেন তৈরি করে ফেলেছি, তথা এমসিকিউ বিষয়ভিত্তিক লিস্ট দেওয়া আছে, একটু দেখে আসুন। আর যারা এখনও লাইক দেননি, লাইক দিয়ে ফেলুন। ধন্যবাদ। আর আমাদের বইতে কোনো মিস্টেক থাকলে তা পেজে পোস্ট করে দেওয়া হবে, কিছু মানে চলতি মাসেই পোস্ট করে দেওয়া হবে, পেজ নাম্বার সাথে প্রশ্ন নাম্বার ও উত্তর। সুতরাং সেজন্য এই পেজেই যুক্ত থাকুন। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।